নুসাইবা, তুমি কাঁধে ব্যাগ নিয়ে রেখেছো কেন? কোথায় যাচ্ছ? আফিয়া, তুমি কোথায় যাচ্ছ? স্কুলে? স্কুলে যাচ্ছ? আচ্ছা, তুমি তুমি আফিয়াকে নিয়ে যাবে নাকি স্কুলে? কই নিয়ে যাও দেখি। ঘন্টুগুলো কি হাতে তোর? কই দেখি একটু। ওরে বাবা, একটা একটা হাতে দাও, একটা হাতের হাতে দাও, হাত কান্না করছে, একটা হাতে দাও। খুশি তুমি? খুশি? হ্যাঁ, ঘন্টু দাদা হয়, ঘন্টু বলতে নেই, দাদা বলতে হয়। আচ্ছা, দুজনে হাত ধরে স্কুলে যাচ্ছে। কি হয়েছে বলো, কি হয়েছে? ওই গাড়িটা নিতে হবে? আচ্ছা, আমি তোমার গাড়ি বার করে দিচ্ছি, দাঁড়াও, আমি অন্য গাড়ি দেবো তোমাকে।